অনেক আত্মীয় স্বজন হজের কথা শুনলে বলেন আমার নাম নিয়ে কাবা শরীফে একটু দোয়া করবে অথবা মদিনে আমার সালাম পৌঁছে দিবে এটা কতটুকু সঠিক যদি তার নাম ভুলে যাই বা স্মরণ না থাকে তাহলে কি গুণা হবে কেউ যদি আপনার কাছে মক্কায় গিয়ে কাবা শরীফ গিয়ে তার জন্য দোয়ার আর্গুমেন্ট করে তাহলে সেটা রক্ষা করা উচিত তার জন্য আল্লাহর কাছে দোয়া করা উচিত তিনি যদি কোনো দোয়া চেয়ে থাকেন আর কেউ যদি বলেন যে আমার সালাম নবী সাল্লামের রওজায় পৌঁছে দিও তো সেক্ষেত্রে ওলামা ইকরের মধ্যে দুটি মত আছে অনেক ওলামা ইকরাম বলেন যে এটির কোনো প্রয়োজন নেই কারণ প্রত্যেক ব্যক্তির দূরত পৌঁছানোর জন্য আল্লাহর পক্ষ থেকে ফেরিস্তা নিযুক্ত আছে যেমন যেমনটি হাদিসে বর্ণিত হয়েছে অতএব যেখানে আমরা পৃথিবীর যে কোনো প্রান্তে দূরত পড়লে সালাম পেশ করলে সাথে সাথে আল্লাহ তালার স্বয়ংক্রিয় সিস্টেমে সেটা নোট হয়ে যায় ফেরেস্তার কাছে এবং ফেরেস্তা সেটা নবী সাল্লাহ সালামের কাছে পেশ করেন একেবারে নাম উল্লেখ করে যে হাজার রসুল আপনার প্রতি অমুক জায়গা থেকে অমুকের ছিল অমুক সালাম পেশ করেছেন দূরত পেশ করেছেন তাহলে সেখানে মানুষকে দিয়ে আবার সালাম পাঠানোর কোনো প্রয়োজন নেই এর বিপরীতে অন্যান্য ওলামা একরাম অনেকে বলেন যে এটি করা যেতে পারে এটি করলে কোনো অসুবিধা নেই এবং তাবিদের কথা যে কোনো কোনো তাবিদের মধ্যে এটা পাওয়া যায় যে তারা যেমন খরিফা অমর আবনা আবদুল আজিজ তাবি তাবি তাবিদের মধ্যেও কাউকে পাওয়া যায় যে তারা এভাবে সালাম পাঠিয়ে জন্য কারোর মাধ্যমে অনেক আব্দুল আজ রহমাউল্লা তিনি সালাম পাঠানোর কথা বর্ণিত হয়েছে এক বর্ণনায় তো এগুলোর উপর ভিত্তি করে অন্য কলামা ক্যামেরাকে জায়েজ বলেন কিন্তু সাবাইক রাম বা হাদিসে মূলত একজন আর জন্য দোয়া করা দোয়া চাওয়া এগুলো বর্ণিত হলেও সালাম পেশ করা নবী সাল্লাহ আসলামের কাছে কারোর মাধ্যমে এটি কোনো হাদিস দ্বারা ওইভাবে আসলে সাব্যস্ত হয় না খোলাসা কথা হলো যে কেউ যদি আমাদের জন্য দোয়া করে তাহলে তাদের জন্য দোয়া করা উচিত যদি অনেক মানুষ দোয়া চায় তাদের সবার নাম মনে না থাকে তাহলে আমি কমন দোয়া করতে পারি আল্লাহ যতজন দোয়া চেয়েছেন আপনি জানেন আপনি তাদের সবার উদ্দেশ্য পূরণ করুন বা যারা দোয়া চেয়েছেন যারা যেটা চেয়েছেন তাদের সে বোধের পূরণ করুন এভাবে আপনি কমন দোয়া করে দায়মুক্ত হতে পারেন আর নবী সাদালামের খবরের সামনে সালাম পেশ যখন আমরা করি তখন আজকাল বিশেষ করে এত ভিড় হয় নিজের সালামটা পেশ করাটাই দায় হয়ে যায় এত অল্প সময় সেখানে রানিং অবস্থায় সালাম দিতে হয় সেখানে আসলে অনেক লোক বললে তাদের নাম নিয়ে নিয়ে প্রতি সালাম পেশ করেছেন বা তরফ থেকে এরকম বলা আসলে সেই সুযোগ স্কোপ আজকাল থাকেও না এটা হলো বাস্তবতা অতএব দোয়ার ক্ষেত্রে আমরা যেমন কমন দোয়া করতে পারি তাদের জন্য আবার সেই সাথে তাদের নামের নোট নিয়ে নিতে পারি যে কারা কারা দোয়া চেয়েছেন তাদের নামগুলো ধরে ধরে নোট দেখে আমরা তাদের জন্য আল্লাহর ঘরে বা বাইক লাগিয়ে দোয়া করতে পারি সেটা আরও ভালো কারণ অন্যের জন্য যখন দোয়া করা হয় তখন আল্লাহর ফেরেস তারা যেই দোয়া করেন তার জন্য দোয়া করেন অতএব আমি মানুষের জন্য যত বেশি দোয়া করবো তার সুফল আমি তত বেশি পাব। আমি দোয়া করব মানুষ হয়ে আর তার বিপরীতে তার জন্য আমি যা দোয়া করলাম আল্লাহর ফেরেস তারা সেটা আমার জন্য দোয়া করবেন অর্থাৎ আমার চাইতে উত্তম ব্যক্তি আমার জন্য দোয়া করবেন অতএব এক্ষেত্রে আমাদের কার্পণ্য করা উচিত নয় ট্যুরস অ্যান্ড ট্রাভেলস হজ ও উমরার বিশ্বস্ত প্রতিষ্ঠান হয়ে পথ দেখাবে